মাঝে বুকের মধ্যে ধরফর করে ওঠে যখন তোমার শূন্যতা নির্ঘুম চোখ থেকে নেমে আসে আমার বুকের মাঝে। কতই না অদ্ভুত, তাই না? একটা সময় আমাকে ছাড়া তোমার ঘুম হতো না, আর আজ আমি ছাড়াই তুমি কত ভালো আছো। আমি ঠকিনি, কিন্তু আমি ভালোবাসতে পেরেছিলাম, কিন্তু ঠকেছে সে যাকে আমাকে ভালোবাসতে পারেনি। যত চেয়েছি কারো আপন হতে, তত পেয়েছি অবহেলা। সুখী তো তারাই যারা জীবনের প্রতিটি সিদ্ধান্তে প্রিয়জনকে পাশে পায়। তোমাকে কখনো ঠকাতে চায় না যে প্রতি মুহূর্তে তোমাকে হারানোর ভয়ে থাকে। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা না, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। একা একা পথে হাঁটছি, হঠাৎ মনে হলো তুমি পেছন থেকে ডাকছো আমায়। তাকিয়ে দেখি তুমি নেই, তখন বুঝলাম এখনো ভুলতে পারিনি তোমায়। আগে ভালোবাসাকে যত্ন করো, তারপর ভালোবাসার মানুষকে যত্ন করে আগলে রাখো। কেউ 2 মাস আগে সিন হয়ে পড়ে থাকা মেসেজটাতেও ভালোবাসা খুঁজে পায়, আর কেউ কোলে শুয়ে থেকেও ভাবে মাঝখানে কত কিলোমিটার দূরত্ব। আয়নার কাচটি যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে কাউকেই ভালো মনে হয় না। 7 মাইল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক, কোনো বিপদ তাকে স্পর্শ না করুক। ভালোবাসা সবার ভাগ্যে থাকে না, হয়তো আমার ভাগ্যে নেই। তবে একটাই কষ্ট, যাকে এত ভালোবাসি সে কোনোদিন বুঝতেই পারলো না যে আমি তাকে কতটা ভালোবাসি। ভালোবাসা মানে জীবনে এমন একজন থাকা যার প্রতি আপনার অন্ধবিশ্বাস আছে। আপনি যদি তাকে সর্বোচ্চ পরিমাণ কষ্ট দেন, তবুও সে আপনার হাত ধরে রাখবে আর বলবে, আমি আছি, আমি ছিলাম, আর আমি সব সময় তোমারই থাকব। খুব বেশি নয়, তুমি আমার সব কিছুর আগে আর আমি তোমার সব কিছুর পরে, এতটুকুই দূরত্ব। ভালোবাসাকে মূল্য দিতে শেখো, কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা দেয় না। লাইফে যদি এগিয়ে যেতে চাও তাহলে সামনের কাউকে ফলো করতে হবে, এমন কোনো কথা নেই, কারণ ফলো করার মানে হলো পিছিয়ে থাকা। জানি পাবো না, তবু বারবার ফিরে আসে বিশ্বাস নামক ভাইরাসের কারণে। ইগনোরেন্সের জবাবটা ইগনোরের মাধ্যমেই দিতে হয়। ওরা মরে না যারা কাঁদায়, মরে তো তারা যারা সরল মনে সেদিন বদলে যায় যেদিন তার সুখের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। কারো সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।
যে ভীষণ রকম ভালোবাসতে পারে সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরিয়ে দিতে পারে। জীবনে সমস্যা এলে কখনো ভেঙে পড়ো না। মনে রাখবে, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে তোমাকে পথ দেখানোর জন্য। এমন অনেক প্রেম আছে, দূরত্ব অনেক বেশি, দেখা হয় না ঠিকই, কিন্তু অনেক টান বেশি। জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায়, জীবন সেটা যেটা আমরা কল্পনা করি না কিন্তু আমাদের সাথে ঘটে যায়। সবাই হাসতে পারে, কেউ ভালো রাখার জন্য হাসে, কেউ কান্না লুকানোর জন্য হাসে। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। কিছুদিন কথা না হলেই কেউ যদি পর হয়ে যায় তবে সে কোনো দিন আপন ছিল না। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায়। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদের ছিল, তোমার নয়। আমি খুব ক্লান্ত, জীবনের প্রতি পদে পদে হারিয়ে মানিয়ে নিয়ে সবার ইচ্ছের মূল্য দিতে দিতে আমার ইচ্ছেগুলো কোথায় হারিয়েছে আজ আমি নিজেই জানি না। মনে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার হয়, কারণ সূচিতে সেই সুতোই প্রবেশ করে যাতে কোনো গিঁট থাকে না। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকেও ঠিক তেমন নজরেই দেখবে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। অসৎসঙ্গ কয়লার সমান, যা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। কেউ তোমায় দেখে হিংসা করলে রাগ করিও না, কারণ তারাই সম্ভবত সেই মানুষ যারা স্বীকার করে নিয়েছে তুমি তাদের থেকে অনেক এগিয়ে আছো। 100 জায়গায় 1 ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, এক জায়গায় 100 ফুটে গর্ত করলে তবেই জল পাওয়া যায়। প্রেম পরীক্ষা নিতে নয়, প্রতীক্ষা করতে শেখায়। একটা পাথর নিন এবং সেটা দিয়ে একটা কুকুর অথবা বিড়ালকে মারুন, দেখুন সে ভয় পেয়ে পালিয়ে যাবে। সেই পাথর দিয়ে আবার আপনি কোনো মৌমাছির চাকে ঢিল মারুন, এবার দেখুন মৌমাছি আপনার কি হাল করে। পাথর সেটাই ছিল, ব্যক্তি বা আপনি ছিলেন, পার্থক্য শুধু কুকুর বা বিড়ালটা ছিল একা আর মৌমাছি একসাথে অনেকগুলো। তাই পরিবারই হোক বা সমাজই হোক, সকলকে নিয়ে সংযুক্ত থাকুন, সংগঠিত থাকুন, কারণ একতাই বল। তুমি আমার জীবনে এমন জায়গায় আছো যে হাজার কষ্ট করলেও আমি তোমাকে ভুলে থাকতে পারবো না। বিচার ও ব্যবহার জীবনের বাগিচার দুইটা ফুল, যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে।
মানুষের যখন স্বার্থ পূরণ হয়ে যাবে এবং তুমি যখন অর্থশূন্য হয়ে যাবে, তখন দেখবে তোমার চারপাশে ভিড় অনেক কমে গেছে। জীবনে কখনো শত্রুর সংখ্যা গুনবে না, কিন্তু তোমার পক্ষে ও আশেপাশে আপনজনদের মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকের সংখ্যা অবশ্যই গুনে নিও। চরিত্র এমন হওয়া উচিত, একা কোনো মেয়ে রাস্তা দিয়ে যাবার সময় তোমায় দেখে সাহস পায়, ভয় নয়। কেউ অন্যের খাবার কেড়ে নিয়ে খুশি হয়, আবার কেউ নিজের ভাগের খাবার অন্যকে খাইয়ে দিয়ে খুশি হয়। আসলে পুরো ব্যাপারটাই সংস্থার আর মানসিকতার। কোনো ঘটনা সম্পর্কে সম্পূর্ণ না জেনে সেই বিষয়ে চুপ থাকাই উত্তম, কারণ অর্ধসত্য সম্পূর্ণ মিথ্যা থেকেও বেশি ভয়ঙ্কর। নদীর জল মিষ্টি, কারণ সে সব সময় দেয়। সমুদ্রের জল লবণাক্ত, কারণ সে নেয়। নালার জল দুর্গন্ধ, কারণ সে থেমে থাকে। জীবনটা ঠিক এমনই, দিতে জানলে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে জানলে তিক্ত, আর থেমে থাকলে তুমি বেকার। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে, সেটা তার ভালোর জন্যই আসে। সেবা করো আন্তরিকতার সাথে, দান করুন নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, আয় করো সৎ পথে, ব্যয় করো সুখেতে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলার সংক্ষেপে। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। কেউ তোমার বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে তার খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেই জন, সেই তো তোমার প্রকৃত আপনজন। যে কাজ করে তোমার সংসার চলে, সে কাজ করতে কখনো লজ্জা করো না। মানুষ বড়ই অদ্ভুত, সে নতুনকে পেয়ে পুরনোকে ভুলে যায়। বড় হলে শৈশবকে ভুলে যায়, বিয়ে হলে বাবা মাকে ভুলে যায়, সন্তান হলে ভাই বোনকে ভুলে যায়, অবশেষে বৃদ্ধ হলে পুরনো দিনগুলোকে মনে করে আফসোস করে জীবন কাটায়। চোখ খুলে যে ভালোবাসে সে বন্ধু, চোখ বন্ধ না হওয়া পর্যন্ত যে ভালোবাসে সে হলো মা। ভালোবাসা প্রকাশ না করেও যে সবার কেয়ার করে, সবাইকে ভালোবাসে, সে হলো বাবা।